আলাইকুম। শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার ছোট্ট আসসালামু এই ছোট্ট বাগানটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এই সূর্যমুখী ফুল খুব সুন্দর মাশাআল্লাহ, ডালিয়া ফুল ফুটে আবার ঝরে গেছে, আবার ফুটবে, অনেক কলি আসছে। এই ফুলটার নাম ভুলে গেছি। এগুলা দুই রকমের ডালিয়া, এগুলা লাল শাক, তারটাও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, বাট খুব বেশি হয়নি। সরিষা গাছ ভালো ছিল। এটা শিম গাছ, মাচা ধরে ফেলছে। মাচাটা আমি আর ছবি করেছিলাম, উপর থেকে দেখাই তাহলে ভালো দেখতে পারবেন। ভালো কথা, এখন শুভ সকাল। আমাদের এখানে সকাল 10:30 11টা বাজে, আকাশ মেঘলা, খুব ভালো না ওয়েদার, বাট তার গাছ মাশাআল্লাহ দেখেন কত সুন্দর হয়েছে, অলমোস্ট ধরে ফেলছে লাউ গাছটাও। এখানে দুইটা আছে, এইটা শসা, এই যে শসা, এই তো শসা একদম নিচ থেকে। এই গাছটা ছোট, এগুলো মরিচের চারা আমি বসিয়েছিলাম, বাট এখনো ছোট আছে, মাটির সাথে কথা বলে, তাই আমি দুইটা চারা নিয়ে আসছি মরিচের। এটা ডালিয়া ফুল, এই যে শসার চারাও নিয়ে আসছি, যেহেতু আমার বসানো চারাগুলো ভালো হয়নি, বড় হয়নি। এটা ফুল অনেক সুন্দর ঘ্রাণ, এটা ইরানি গোলাপ। এই যে আরো লাউ গাছ এখানে আরো আছে মাশাআল্লাহ। 11টা লাউ গাছ ছিল, দুইটা গেছে, আর 9টা আছে। এটা হচ্ছে ওদের মৌমাছি, এটা সোলার প্যানেলের। এই যে মরিচের চারা নিয়ে আসছে, আমার মরিচ গাছ ফুল আসছে। এগুলা পাতাবাহার। এই যে এখন আসলটা দেখাবো, ওই পাতাবাহারটা, বাট ফুল ফোটে অনেক সুন্দর। এই যে কলি আসছে। এইটা হচ্ছে পেয়ার গাছ আমাদের, ওই পেয়ার আর আপেল গাছ। এই মাকড়সা সর। এই যে মানে আমরা পেয়ার বলে, এটা আসলে খেতে অনেকটা পেয়ারার মতোই লাগে। এবার বেশি ধরে নাই, আপেল অনেক ধরেছে আলহামদুলিল্লাহ। এই যে আপেল গাছ, গাছ কিন্তু ছোট, বেশি বড় না। গাছ আমরা কত 14 সালে লাগিয়েছিলাম। এই যে ও এটা শাপলা ফুল গাছ, শাপলা ফুল ফোটে নাই, ফুটবে, প্রতি বছরই ফোটে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা এই গোলাপ গাছ, আর এখানে আছে ব্লসম, এটাকে এই যে পেকে গেছে, তুলবো। কি সুন্দর, ওয়াও, অনেক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে অনেক শুকরিয়া, যা লাগাই তাই হয়, আল্লাহ বরকত। আসলে এই তো এই সাইডটা গেল, আমি এখন ওই সাইডে দেখাবো আপনাদেরকে যে আমাদের এটা রান্নাঘর। এই সাইডে আছে এই ফুল দুটো এখনো ফোটা হয়ে গেছে, বছরে দুইবার ফোটে, বেলি ফুলের মতো আর কি ঘ্রাণ, বাট ফিলাডেলফিয়া নাম। জেসমিন ফুল, ইয়াসমিন ফুল আমি দেখে আসছি ইয়েতে, আরে কি বলে নার্সারিতে, বাট কিনিনি, অনেক সুন্দর ঘ্রাণ। এই ফুলটা হচ্ছে লিলি ফুল। লিলি ফুলের বিভিন্ন মানে জাতের আছে। তো এই ফুলটা আমার অনেক সুন্দর লাগে, এটা প্রতি বছর এরকম গাছ ভরে ফোটে মাশাআল্লাহ। ও এগুলো আলু গাছ, আলু গাছ খুব বেশি হয়নি, একবার তোলা হয়ে গেছে। এটা দ্বিতীয়বারের আলু লাগানো গাছ, প্রথমবারের আলু লাগানোটা তুলে ফেলছি। এইখানে আছে এই যে আমার ব্লুবেরি পেকে গেছে মাশাআল্লাহ, একদম আর একটু পাকলে খাওয়ার উপযোগী হবে। এই যে এখানে অনেকগুলো আছে ব্লুবেরি, এটাও ব্লুবেরি গাছ, এই যে এটাতেও অল্প ধরেছে, এটা এবছরের কেনা। আর এই গাছটা আর এই গাছটা আগের কেনা, এটাতে অল্প আছে, যে এখানে দুই তিনটার নিচে আছে সম্ভবত। তো তিন মামের জন্য তিনটা ব্লুবেরি গাছ। এইটা হচ্ছে পলাশ ফুল গাছ, এখনো ফুল ফুটে ঝরে গেছে। ওইটা তেজপাতা গাছ। আর এগুলা সব গোলাপ ফুল গাছ, একবার ফুটে ঝরে গেছে, আবার ফুটবে, যে কচি ডাল বের হয়ে গেছে। এই যে এখানে আছে একটা লাল গোলাপ। আর এইটা হচ্ছে সন্ধ্যা মালতী, এখনো ফোটে নাই। এইগুলা ফুলের নাম মনে নাই, আমি জানি না। আর এই গোলাপটাতে অনেক ঘ্রাণ, সুঘ্রাণ, একদম গোলাপি রঙেরই গোলাপ। ওই যে ওইদিকে লাল গোলাপ, এখানে কয়টা লাল গোলাপ আছে। এইটা হচ্ছে ক্যামেলিয়া ফুল গাছ, ফোটেনি এখনো। এটাতে অনেক ফুল আসছিল, ঝরে গেছে। এই যে ক্যামেলিয়া ফুলের ফটো দেওয়া আছে। এই যে সূর্যমুখী, এখানে আরেকটা। এইখানে কিছু লাল শাক আর হচ্ছে ছন্দামালতী আর হচ্ছে গাঁদা ফুল। এগুলো আসলে বড় টবে দিতে হবে, বৃষ্টির জন্য সময় পাচ্ছি না, দিতেও পারছি না। এই তো এইটাও একটা লিলি ফুল আর এক জাতের। এইখানে এটা, এই ফুলের নাম ভুলে গেছি, এটা একটা সাদা সেম ফুল। তো টেরাসটা এই বছরে আমি আর ছবি, বিশেষ করে আমি পুরাটাই একদম পরিষ্কার ক্লিন করে রং করেছি। যে বৃষ্টি পানি জমে একটু কালো কালো লাগছে, এটা যখন শুকাবে তখন এরকম লাগবে আর কি। আলহামদুলিল্লাহ করতে পারলাম ফাইনালি। তো আর এই দোলনাটা আমরা নতুন লাগালাম, আগের দোলনা ভেঙে গিয়েছিল, একদম নিউ আমরাই লাগালাম। ঘরটাও আমরা করেছি অনেক আগের। বেড়াটা অবশ্য আমরা লাগাইনি, লোকদের লাগানো হয়েছে, বেড়া তো অনেক কঠিন। তো এই তো আমার পুরা বাগান এরকম। আর এই মাচাটাও আমরা এবার করেছি, কিন্তু গতবার ভেঙে গিয়েছিল। ওই যে ছবি ওইখানে মুছামুছি করে।
শিম গাছ ভালোই হয়েছে মাশাআল্লাহ, আশা করি অনেক ধরবে। এখানেও একটা সন্ধ্যা মালতী ফুল গাছ আছে, এগুলা দোপাটি ফুল গাছ ফোটেনি। ওখানে একটা বড় দোপাটি ফুল গাছ আছে, ওইটা কলি আসছে দেখাই। এই যে এটা মনে হয় সাদা দোপাটি হবে, কারণ গাছটার এই যে ডালটা সাদা। যদি গাছ সাদা হয় তাহলে দোপাটি ফুল সাদা হয়। এটাতে এই যে কলি আসছে, এটা পার্মানেন্ট গাছ, প্রতি বছর হয়। আপেল মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। গত বছর আম্মা আসছিল, আমার আম্মা, তো আম্মা আপেল পেয়েছিল মাশাআল্লাহ, রেখেছিলাম 8-10টা, বেশি হয়নি, গতবার কম ছিল, এবার একটু বেশি আলহামদুলিল্লাহ। পেয়ার্স এবার অল্প, গতবার পেয়ার্স বেশি ছিল। তো প্রতিবারই হয় মাশাআল্লাহ। আর ও যেটা বলছিলাম যে দোপাটি ফুল গাছ চিনবেন কিভাবে, কোন গাছে কোন ফুল হয়, এ দেখেন পার্থক্য দেখায়। এই যে সাদা ডাল, এটাতে হচ্ছে সাদা ফুল ফুটবে, আর ওই যে লাল গাছ ওইটাতে লাল বা গোলাপি বা বেগুনি, যে গোড়াটা যেগুলা কালার সেইগুলা হচ্ছে কালারফুল ফুল ফোটে। ঠিক আছে, আমি যতটুকু মানে গাছ লাগানোর এক্সপিরিয়েন্স বুঝতে পারলাম সেটা আপনাদেরকে জানালাম। আর এইটা হচ্ছে কলমি শাক। কলমি শাকের আমি ডাল লাগিয়েছিলাম, কলমি শাক খেয়ে ডাল দিয়ে দিয়েছি, এই যে পুঁই শাকের মতো অনেকটা, ডাল দিলেই আবার পাতা বের হয়, যেগুলো কলমি শাক। দেখছেন কত সুন্দর হয়ে গেছে, বাট অত সুন্দর হয় না, আর একটু পানির ভিতরে দিলে মনে হয় ভালো হতো। তবে কলমি শাকের বিচি থেকে গাছ বেশি ভালো হয়, যেমন পুঁই শাকের বিচি থেকে চারা থেকে গাছ বেশি ভালো হয়, ডাল থেকে অত ভালো হয় না। যেমন এই যে এটা ডাল লাগানো, এরকম ছোট পাতাই হবে, অথচ এই যে চারা দেখেন এখন আসছে, এই যে পুঁই শাকের চারা, এই চারা থেকে যে পুঁই শাক হবে, পাতা এত বড় বড় হবে, অনেক সুন্দর হবে মাশাআল্লাহ। আশা করি জুলাই আগস্টে গাছ বড় হয়ে যাবে, শাক খেতে পারবো। পুঁই শাক অনেক হয় মাশাআল্লাহ, শশা হয় অনেক, তারপরে টমেটো, মরিচ, মোটামুটি যা কিছু লাগাই সবই মোটামুটি খুবই ভালো হয় আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে ছোট ও ওইখানে আমার শশা গাছগুলো একটু বড় হয়ে গেছে, এটা তো বড়ই হবে আশা করি। এই আর কি ছোট্ট বাগান, সামার আসলে আমার ঈদ লাগে। বাগান করতে খুব পছন্দ করি, খুব ভালোবাসি। এই যে একদম ছোট্ট একটু, এই যে আমাদের ব্যাঙ সাহেব রাত্রেবেলা লাইট জ্বালে, মুখে হাত দিয়ে ভাবছে। তো বেশি সাজানো নাই, ডেকোরেশন করা নাই, তারপরেও ছোট্টর ভিতরে আসলে জায়গা কম তো, মাটি না। এটা হচ্ছে আমার নিচে দোকান আছে, দোকানের ছাদ, রুপটপ। এই জায়গাটা পরিষ্কার করতে হবে, এখনো হয়নি। বৃষ্টি মানে ছাড়ে না, এত বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, মনে হচ্ছে যে আষাঢ় মাস। ওইখানে তেজপাতা ফুল গাছ।
তো বন্ধুরা, কেমন লাগলো আমার গার্ডেন? আশা করি ভালো লেগেছে। ভালো যদি লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইনশাআল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। এই যে এখানে এই পানিটা কবুতর খেতে আসতো প্রতি বছর, এইবার বিড়াল আনাতে, বিল্লি আসাতে আর কবুতরটা আসে না। আসে এই যে ওইখানে বসে, ওইটার পর বসে, কিন্তু বিড়ালের ভয়ে দেখে চলে যায়। আর বিড়ালও তাকে ধরার জন্য দৌড়াদৌড়ি ছুটাছুটি করে, এই দিক দিয়ে উঠে ওই পাশ দিয়ে চলে যায়। এই তো লাউ গাছটা মাশাআল্লাহ ভালোই হয়েছে, পাতাগুলো মাশাআল্লাহ দেখেন। এখন আশা করি লাউ ধরবে, লাউ না ধরলেও পাতা খেতে পারবো। লাউ ধরে ইনশাল্লাহ ধরে, কোনো কোনো বছর ধরে না, বাট এরকম গাছ হলে সবসময় ধরে। এই তো লিলি ফুলগুলা খুবই সুন্দর, মানে ফুটতেই থাকে প্রতিদিন এরকম ফোটে, যতক্ষণ কলি থাকে একদম 8-10টা 5-6টা করে ফুটতে থাকে। তো আপনাদেরকে নিয়ে তার আমার ফ্রুট খেতে পারবো না, এমনি দেখালাম। দোয়া করবেন, যদি কারো রিজিকে থাকে বেলজিয়ামে বেড়াতে আসেন তাহলে অবশ্যই সামারে আসবেন এবং আমাকে নক দিবেন। আশা করি আমার বাগান দেখতে পাবেন, খাবেন, <laughs> দেখা হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিও বা নতুন কোনো জায়গায় বেড়াতে গেলে দেখা হবে, কথা হবে। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।